সিরাজগঞ্জের কাজিপুরে জাকের পার্টির জনসভা ও র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার মাইজবাড়ি ইউনিয়নের ঢেকুরিয়া বাজারে জাকের পার্টি কাজীপুর উপজেলা শাখার মূল দল ও সহযোগী সংগঠনে কর্মসূচির আয়োজন করে। এছাড়াও জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় মূল দল ও সকল সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে ইউনিয়ন, পৌর ও ওয়ার্ড ভিত্তিক এই কর্মসূচি পালিত হয়।
শান্তির ভরপুর। আপনারা টিভির পর্দায় দেখতে পারেন, অনেক আরো কটা দল আছে, আমরা সেদিকে যাব না। সেই দলগুলোর হিসাবে আমরা জাকের পার্টির ভিতরে দেখতে পারবেন কি শান্তি।
যদি সামনে হয়, কারণ নির্বাচন নিয়ে বহুমুখী কথা হচ্ছে, আমরা আভাস পাচ্ছি নির্বাচন হবে কিনা সন্দেহ। তো যদি হয় ইনশাল্লাহ, আমি ছিলাম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ছিলাম, চেয়ারম্যান স্যারের নির্দেশে আমরা 200 আসন থেকে প্রত্যাহার করি। কারণ ওই সময় ফ্যাসিস্ট হাসিনা যে কথা বলছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিশ্বের চাপের কারণে একটা গুরুত্বপূর্ণ অবাধ নির্বাচন দরকার, আপনারা পার্টিসিপেট করেন, আমরা করছিলাম।
দখল করে ক্ষমতায় গিয়েছে। যারা এই কাজ করে ক্ষমতায় যেতে পারে, এই ধরনের শাসক যদি দেশে আসে, তারা কি ধরনের শাসন ব্যবস্থা, তারা দেশের জন্য কি করতে পারে, এটা আপনাদের সবার জানা। তাই জাকের পার্টি বিগত 36 বছর যাবৎ তিল তিল করে এই জাকের পার্টিকে সুসংগঠিত করেছে।
নির্বাচন হওয়ার কথা শোনা যাচ্ছে, যদি এই জাতীয় নির্বাচন হয়, আমাদের বাংলাদেশে 300 আসনে জাকের পার্টির আমরা এমপি দিচ্ছি, সেই এমপির মার্কা হবে গোলাপ ফুল। যদি সেই লোক ছোট মানুষ হয়, ছোট মনে করেন না, কেননা এখন কিন্তু বিশাল বিশাল দল ছিল, তারাও যে জায়গায়, আমরাও কিন্তু সেই জায়গায়, ঠিক না ঠিক? কেন?
যিনি এই পৃথিবীর মধ্যে মশহুর আল্লাহর ওলি, তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন, আমি পীরগিরি করার জন্য আসি নাই, আমি মিশন নিয়ে আসছি। মোজাদ্দেদ ছাত্র হলো সংস্কারক। 100 বছর পর পর একজন করে মোজাদ্দেদ সব ছাত্রের জন্য আল্লাহ পাক প্রেরণ করেন, ঠিক আছে? ঠিক যখন জাতি যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহর অবাধ্য হয়ে যায়, আল্লাহর গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। তাই অনেক জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছে।
36 বছর 37 বছর চলতেছে, 37 বছর চলছে, 37 বয়স। আমরা জাকের পার্টির কর্মকাণ্ড এর আগে দুইবার আমরা তিনবার ইলেকশন করেছি।
সুষ্ঠুভাবে নির্বাচন হয় না, আমরা নির্বাচন করতে পারি না। এবার ইনশাল্লাহ আমরা নির্বাচনে যাব। আপনারা এই নির্বাচন উপলক্ষে আপনাদের কাছে আমরা ইউনিয়নবাসী।
কোন নেতা? কোন নেতা?
এতে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আলমগীর হোসেন। মাইজবাড়ি ইউনিয়ন জাকের পার্টির সভাপতি বকুল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাকের পার্টির কৃষক ফ্রন্ট সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি খন্দকার আলাউদ্দিন, সহসভাপতি তবিবুর রহমান, তাড়াশ উপজেলা জাকের পার্টির সভাপতি ইদ্দিস আলী প্রমুখ। সিরাজগঞ্জ ১ আসন থেকে জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী ও কাজীপুর উপজেলা শাখার সভাপতি রেজাউল করিম বেলাল বিশেষভাবে বক্তব্য দেন। সভা শেষে একটি র্যালি বের হয়ে ঢেকুরিয়া বাজার প্রদক্ষিণ করে। পরে বিশেষ মোনাজাত শেষে উপস্থিত সবার মাঝে তবারক বিতরণ করা হয়। Desk report, CNI news 24।